এই বিয়া শাদির মধ্যে যে গান বাজনা আমাদের দেশে হয়, এটা বর্জন করা আমাদের প্রত্যেকেরই প্রয়োজন। কারণ এই ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান এটা আবিষ্কার করা হয়েছে এই গান বাজনার বিরুদ্ধে। আমাদের দেশে যে মেহেদি অনুষ্ঠান নামে যে গান বাজনা হয়, এটার বিরুদ্ধে ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান এটা আমাদের প্রত্যেকের করা প্রয়োজন। আমরা যারা এখানে আসছি, আমরা বুঝতে পারলাম যে সাংস্কৃতিক অনুষ্ঠান এটা কি। তাই আমি সবাইকে অনুরোধ জানাবো, এই গান বাজনা আমরা করব না। এই মেহেদি অনুষ্ঠানের পরিবর্তে আমরা ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান করব, ঠিক কিনা? যদি আমরা এই মেহেদি অনুষ্ঠানের নামে যদি আমরা গান বাজনা করি, আমাদের মুরব্বীরা যারা কবরে গেছে, তাদের কবরে আযাব হবে। আমাদের টাকা দিয়ে আমরা এই সমস্ত করি। হক টিয়া দি ফেগেসানি, আল্লাহর গজব লইছে কিনি, ঠিক কিনা? হক টিয়া দি ফেগেসানি, আল্লাহর গজব লইছে কিনি, ফিডর মারা বাই ফেলাইবো তেনে কবরত, ফিডর মারা বাই ফেলাইবো তেনে কবরত, আল্লাহর গজব সরে আইবো তোরার কপালত, ঠিক কিনা? যদি আমরা এই মেহেদি অনুষ্ঠান নামে যদি আমরা গান বাজনা করি, আমরা যখন কবরে যাব, আমাদের মুরব্বীরা যারা কবরে গেছে, তারা কবরে আযাবের মধ্যে গ্রেফতার হবে। সেজন্য আমি বলি, হক টিয়া দি ফেগেসানি, আল্লাহর গজব লইছে কিনি, ফিডর মারা বাই ফেলাইবো তেনে কবরত, ঠিক কিনা? ফিডর মারা বাই ফেলাইবো তেনে কবরত, আল্লাহর গজব সরে আইবো তোরার কপালত। ওরে গান বাজানা আল্লাহর হারাম। গান বাজানা কি? আল্লাহর নির্দেশ, এবং গান বাজানা হারাম, এটা আমরা সবাই জানতে হবে। সেজন্য আমরা এই বিয়া শাদির মধ্যে আমরা গান বাজনা করব না। যদি আমরা গান বাজনা করি, আমাদের মুরব্বীরা যারা দুনিয়া থেকে চলে গেছে, তারা কবরের আযাবের মধ্যে হবে। সেজন্য আমি সবাইকে অনুরোধ জানাবো, আমরা বিয়া শাদির মধ্যে এই ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান এটা করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের মধ্যে সমাপ্ত করলাম।
আমাদের অনুষ্ঠান আসতে আসতে অনেক রাত হয়ে গেছে। আমাদের ছেড়ে যেতে হবে, তবে আপনাদের অনুগ্রহ করে অনুরোধ, শেষ সঙ্গীত একটা ফলা গাইতে হবে, হ্যাঁ, ফলা গাইতে হবে।